বল শুভ জন্মাষ্টমী।
জানি জন্মাষ্টমীর ব্লগ দিতে একটু লেট হয়ে গেছে, কিন্তু আসলে একটা দুটো ব্লগ জমে আছে তো সেগুলোকে এডিট করে পোস্ট করতে একটু টাইম লাগবে। তো যাই হোক, এবছর জন্মাষ্টমীতে আমরা 12টায় আগে গোপালকে কেক কাটিয়েছিলাম, কারণ আমরা সাজিয়ে উঠতে পারিনি 12টায়। এই বছরটা একটু লেট হয়ে গেছিলো আমাদের, তাই ভাবলাম যে যাই হোক নতুন জামা পরিয়ে সাজিয়ে গুছিয়ে গোপালকে অন্তত কেকটা কাটিয়ে দিই। তো এবছর আমরা ইচ্ছা করেই গোপালের জন্য একটা মাথার চুল এনেছিলাম, আর চুলটা এখানে দেখো গোপালকে পরিয়ে দেওয়া হচ্ছে, আর তারপরে এখানের মুকুটটাও পরিয়ে দিয়েছে। পাগড়িটাও পরাতে পারিনি, পাগড়িটা পরের দিন পরিয়েছিলাম। তো এই যে এই দুটো কেক দেখছো, এই দুটো কিন্তু আমাদের লেক টাউনের এখান একটা দোকান থেকে, আর এটা পিওর ভেজ। তো দুটোই কেক খুব কিউট দেখতে, একটা মটকা আর একটা হচ্ছে নর্মাল একটা ছোট্ট সাইজের কেক। গোপাল যত ছোট তাই গোপালের জন্যও ছোট্ট কেক।
ডিস্টার্ব হয়েছে পাগড়ি গোপাল দিয়ে।
তো এখন ফাইনালি গোপাল কেক কাটবে। তো বনি এখানে গোপালের হাত দিয়ে কেকটা কাটাবে। আর সত্যি দেখো দেখতে কি সুন্দর লাগছে না বলো, কেক দুটো আর আমাদের গোপুকেও সবটাই খুব সুন্দর কিউট দেখতে লাগছিল। তোমরা কমেন্ট করে জানিও যে আমাদের গোপুকে কেমন লাগছিল। তো এখানে কেক কাটার পরে এই যে ও গোপালকে খাইয়ে দিচ্ছে সবার আগে কেক। তারপরে এখানে দেখতে পাচ্ছ যে আমি ফ্ল্যাশ লাইট দিয়ে একটু ডিস্কোর মতো করে দিয়েছি, যেহেতু গোপালের বার্থডে তাই একটু স্পেশাল করানোর জন্যে। আর আমরা সবাই এই টাইমটায় খুব হাসছিলাম। তো দেখতেই পাচ্ছ কত কিউট লাগছে, মনে হচ্ছে সত্যি সত্যি গোপাল বসে আছে। আর এখানে ওই ছোট্ট কেকটাই টুকরো টুকরো করে আমরা সবাই খেয়েছিলাম। আগে সবার আগে গোপালকে দেওয়া হয়েছিল, তারপরে আমরা সবাই খেয়েছিলাম। আর আমি দেখো কীরকম যেন মনে হচ্ছে ঝালমুড়ি খাচ্ছি সেরকমভাবে কেকটা খেলাম, বাট কেকটা অ্যাকচুয়ালি খুব ভালো খেতে ছিল ভেজ হলেও।
গালে গাল লাগালেও
আর এই দেখো একে যেই ললিপপটা রেখেছে ও শটা শট ওটা শেষ খাই। আমি ভাবলাম খাবো, দেখি নেই, একেবারে খেয়ে নিয়েছে। আর গোপালের ওটা গদা হয়ে গেছে। ভালো লাগছে গোপুকে আমার।
আরে এইগুলো উঠেই গেল।
কালকে সেজে গুজে দেখাবো, তার আগে এখন গোপালের
কালকে একটা তুই সাদা পাঞ্জাবি পরবি আর ও একটা সাদা লাল শাড়ি।
এই যে গোপালের ই চালু হচ্ছে, এই যে গোপালের দোলনাটা তৈরি হচ্ছে, অন প্রসেস।
ভিডিও বানাবো, তোরাও করবি রে গোপালকে নিয়ে।
কালকে Gopal বসবে এটায়। দেখো পুরো কি অবস্থা। হ্যাঁ, অনেকদিন পর আমার দাড়ি ফাড়ি কেটে দিয়েছি, দেখতেই পাচ্ছ।
আমরা ওই ভিডিওগুলো করতে পারতাম, মানে ওকে Gopal সাথে জন্মাষ্টমী মানে সকালবেলা, আর কালকে তো তোমরা দেখলেই রাত্রিরে কীরকম ভাবে আমরা করেছি। ইউজুয়ালি আমরা রাত্রিরেই সেলিব্রেট করি, বাট আজ মানে এবারে একটু সব অ্যারেঞ্জ করতে টাইম লেগে গেছিলো বলে আমরা আজকের দিনটায় সাজাচ্ছি, বাট নর্মালি কালকের দিনই সাজিয়ে ফেলি। তো এখন আমি এই দিকটা একটু সাজাচ্ছি, পেছনটা ব্যাকগ্রাউন্ডটা বানাচ্ছি, Gopalকে রাখবো যেন দেখতে ভালো লাগে, তো ওইটাই করছি। সব কিন্তু আনা আছে আগে থেকেই, আর এখানে এটা লাগিয়েছি। তো দেখি বাকি ডেকোরেশনটা কিরকম করি। তো অল্পর মধ্যে আমরা এরকম সাজাতে পেরেছি। আর এখন ওর চকলেট চিপস এইগুলো দেওয়া হচ্ছে, ওইখানটায় ওর ভোগ রাখা আছে, আর মিষ্টি ফল সব এখানে আছে। তো এখন এগুলো সাজিয়ে নিই, তারপরে ও গেছে হচ্ছে জামা আনতে Gopalের নতুন, তো সেরকম ফ্যান্সি নাকি পাচ্ছে না, একটা এমনি পেয়েছে। আমি বললাম পাগড়িটা ভালো নিতে, তো পাগড়ি আর ওইটা নিয়ে আসবে, তারপরে Gopalকে সাজিয়ে গুছিয়ে আমরা দেবো। তো ততক্ষণ এইগুলো গুছিয়ে নিই। Gopalের তো দাঁতে পোকা হয়ে যাবে এত চকলেট খেলে। ওই যে ওই দিকটা দিয়ে দে, না না ওরম না, ওই এরম হেলান দিয়ে দাঁড় করিয়ে দে। তো এই যে এখানে নাড়ু, তারপরে এটা হচ্ছে তালের বড়া, এগুলো সব আছে। এইগুলো একটা প্লেটে। এখানে মিষ্টি, এই মিষ্টি বলছি, চকলেটগুলো সাজানো হয়েছে, চিপস, কোল্ড ড্রিঙ্কস, ওখানে ফল, আর ওইখানটা ভোগে আছে হচ্ছে পোলাও আর কি রে, আলুর দম, আলুর দম, পায়েস করব, আর ও পায়েস করবে। সাজিয়ে দে ভালো করে। আর এইটা কিন্তু পুরোটা প্রদীপ বানিয়েছে এই কাঠের এটা দিয়ে, আর এইটা সিংহাসনটা ছিল ওটাকে হ্যাং করে দিয়েছে, বেশ ভালোই বানিয়েছে। আর পেছনে কাগজ দিয়ে যা পেরেছি ডেকোরেশন করে দিয়েছি।
মিনি এসে গেছে, মিনি হাই বলে দাও। এই যে এখানে হাই বলো, বলো সাবস্ক্রাইব বলে দাও তো, সাবস্ক্রাইব। বলো কেমন লাগছে?
ভালো লাগছে? ভালো ভালো লাগছে ওটা? বলো ভালো লাগছে? দোপাল,
নে
দোপাল নম করে দাও, নম করে দাও দোপালকে, নম করো মিনি, দোপালকে নম করো।
গোপাল,
সব সাজিয়ে দেওয়া হয়েছে।
তবে এই গোপালগুলো দাঁড়িয়ে আছে।
দেখ গোপালকে তেল মাখাচ্ছে, মালিশ করছে, মালিশ।
ও এখানে রিপিট করছে, তেল মাখাচ্ছে।
এই যে তোকে মাখায় না তেল, ওই দেখ গোপালকেও মালিশ করছে।
কি হয়েছে?
ওই আসছে, পা লেগে যাবে মা।
দোপাল
গোপাল গোপাল গোপাল,
নম করে দাও, নম করে দাও।
আদর করো, আদর করো,
ওই দেখো, ওরে বাবা,
একটু আদর করে দাও, গালে গালে আদর করে দাও গপু ভাইকে, আদর করে দাও, ফেলবে না, দাও।
ওলে বাবা, বসে বসে বলছো করো না।
তেল
আরে করতে হবে।
চামিলি তেল, বজরংবলী,
এই চামেলির তেল মাথায় দিয়ে দেন।
বজরংবলী তেল পুঁতি দিয়ে সাজিয়ে।
বল জয় গপু,
জয় গপু,
বল জয় গপু।
জপু,
<laughs>
জয় গপু
ওকেই আগে একটা হাতে চকলেট দিয়ে দে
জয় গপু।
সমীরি, ওর হাতেই আগে একটা চকলেট দিয়ে দে।
হ্যাঁ, এটা খাবি? ললিপপ? না না, তো তো কি?
ওটাই পছন্দ।
আচ্ছা ঠিক আছে।
খাও খাও মিনি, মিষ্টি খাবি?
আগে একটা কি করবে এবার মুছতে হবে। হ্যাঁ, ও জল দেবো।
না আগে স্নান করা, জল দে, জল।
চকচক চকচক করে খেয়ে যাচ্ছে।
এই ইসেকেও তাই ভাবেই স্নান করাবে কিন্তু, হ্যাঁ, ভোলে বাবা গণেশ দুজনকেই ভালো করে ধো, চোখে আছে
আহ,
ঠান্ডা।
মানে ওর গায়ে যেন কোথাও ইসে না থাকে, হাতে আছে।
খেয়ে আবার আওয়াজ করছে।
এইবার মুছবি।
আছে তো, তুই খাবি না তো? তাহলে দাদা ভাই খেয়ে নেবে।
तो चाप के पिला रही इतनी बॉडी में गिर गया।
খাবি না তো, খাস না।
খাবো? সেটা শেষ
খাও
डब्बा देके बोलती ना।
নেই বলছে খা।
খাও।
Cake
Cake cake cake cake cake cake cake cake হচ্ছে।
cake.
ওকে গলা উঠে যায়।
সেই সেই বাবারা কিনে রাখে না বড় বড় জামা ছেলেদের, যাতে বেশি কিনতে না হয়।
কোনটা?
ওর সাইজ এটা
এখন ওভার সাইজের জামা না, আমার গপু কেন ওভার সাইজ পরবে
इधर से খাপড়া দো তো।
ওর পেছনটা এরকম বেরিয়ে থাকবে দেখ।
না, তাই ওভার সাইজ পরবে, ওটা করে দিচ্ছি আমি। এখন ই করছে, আমাদের বাবাকে চান করাচ্ছে,
এই সমিলি, সেটা ফেলে দিস না, ওই যে মা সন্তোষী মার
ওই যে খাওয়াবে।
মিনি খাবে।
মালাটা। কিছু খাসনি তো তুই?
খাবে না মিনি, খাবে
হ্যাঁ, বসো বসো।
এই যে আমাদের গোপাল এখন বসে পড়েছে, সব দেখি এ ধ্যামড়া মুখটা নিয়ে এসে গেছে, সর খোলা মুখ।
দেখি।
এই যে দেখো গোপাল বসে পড়েছে, খুবই সুন্দর লাগছে গোপালকে। তোমরাও কমেন্টে জানিও কিরকম লাগছে।
নজর না লাগে।
তোমার তোমার
সব এরা করেছে, এ আর এ আর প্রদীপও করেছে পুরো এই
খিদে পেয়েছে?
প্রদীপও বানিয়েছে।
দোলনাটা।
মিনি খাবে?
এটা আর পড়াতে পারবি না রে, তুই এবার
মিনি খাবে?
সব খাটগুলো ঢাকা পড়ে গেছে।
আটকে গেছে। হ্যাঁ
এ এখন উপোস ভাঙলো, খাবার খাচ্ছে, আর তার মধ্যে এ কি করে যাচ্ছে দেখো।
বাড়িতে থেকে
মিনি
তো ও সবাইকে দিচ্ছে, শুধু বিট্টুকে দেবে না, কেন বিট্টু মহিষাসুর।
না, বিট্টু কি করেছে? দুষ্টু।
বিট্টু কি রে? এই চা বিট্টু, এ বিট্টু
আচ্ছা দে দে দে। ও এ
কাঁদবে কাঁদবে,
চা চা চা।
শত্রু আছে।
আমি দেবোই না। তারপরে কারোর কাছে থাকবে না,
দে না তোর একটা তুলে বিট্টুকে দে।
তারপর কারোর তুমি সহ্য করো।
আরে দে না, দেখ না কি করে।
বিট্টুকে দিবি
এই সমিলি নিয়ে বিট্টুকে দে।
কেন বলে দে।
দুষ্টু।
মুখে খাবার আছে, গলায় আটকাবে।
হ্যালো, হ্যাঁ বলো,
ও প্রথম থেকে চিপসের প্যাকেট পাওয়ার পর থেকে বলছে বিট্টু দাদাকে দেব
পড়া হয়ে গেছে।
হ্যাঁ বদ্দা এখানে আছি, বয়।
না।
এই তো বদ্দা এখানে আছে।
হ্যাঁ কি সুন্দর, কি সুন্দর। বদ্দাকে জিজ্ঞেস কর।
হ্যাঁ, কি সুন্দর, কি সুন্দর।
ওয়াও,
বাহ
হাততালি।
কি সুন্দর।
पैक पैक करेगी।
সোনামণি মাপবে।
দাঁড়া, আরো কাজল পরবি না? হার পরবি? তুই তো ঘেটে দিচ্ছিস, আমাকে পড়তেই দিচ্ছিস।
दोनों का अंदर आधा आधा लिख दो।
সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর। পান্ডা বসে আছে। কি সুন্দর লাগছে মিনিকে।
খুব সুন্দর,
দাঁড়াও দাঁড়াও,
তোর যে লেহেঙ্গাটা আছে, উরে বাবা দারুণ।
হরে কৃষ্ণ, দারুণ।
টাকা দিকে টাকা দেখি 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 দেখি।
চোখে লেগে যাবে।
এই ছবিগুলো
সে সাজো সাজো, রেডি হয়ে যাও, রেডি হয়ে যাও।
খুব সুন্দর লাগছে। এবার কাজল, এবার কাজল, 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 লিপস্টিক, লিপস্টিক,
কাজল, এই লিপস্টিক পরবি না?
লিপস্টিক পরাবো দেখ।
তোকে যে ওয়েস্ট সাইড দিয়ে,
সুন্দর। কে সাজবে রে? মিনি সাজবি না? চ বেরু বেরু যাবো, চ চ বেরু বেরু যাবো, আয়
কাগজটা কই গেল?
না, ওইটাতে আছে, ওই বক্স গুলোতে।
কাগজটা কোথায় তার কোন বক্সে আমি খুঁজে পাই।
বেরু বেরু। আমিও সুন্দর, আমিও সাজবো। হ্যাঁ তুই আমি।
হ্যাঁ গোপাল ঠাকুর
রাধাকে গোপাল করে দিয়েছে।
চোখ জ্বলবে কোথায়? আমার গোপাল কোথায়?
দেখি ওকে বল দেখি,
আমাকে করে দে, আমাকে করে দে।
দাদা ভাইকে করে দে, ঠোঁটে লিপস্টিক পরিয়ে দে।
চোখে গু।
ভাল লাগছে? লিপস্টিক পরি দে একটু।
হ্যাঁ লিপস্টিক পরাবো। লিপস্টিক পরবি মিনি? লিপস্টিক?
লিপস্টিক পরবি তো?
আরো সাজবে।
লিপস্টিক পরবি এখানে?
আহ কি আরাম। আমি পরবো? ঠিক আছে আমিও পরবো, দাঁড়া। এবার লিপস্টিক পরিয়ে দি। হ্যাঁ পিঙ্ক কালার লিপস্টিক।
বাসি এটা ধরবি, ধরবি? হ্যাঁ, কায়দা যাও, ভালো করে সাজ্জা টাজ্জা কোথায় যাওয়ার সময়
মিনি, এ মিনি, মিনি এরকম কর, এ দেখ।
এম কর।
ওই দেখ না, তোর কইতে হবে না, করা শুরু করছি।
আরে বাবা কি লাগছে। মজা নিও না দেখে, যা তা বানিয়েছে। আমি এখন আরতি করব, করা হয়নি, ভিডিওর জন্য রেডি হচ্ছিলাম। আর এই দেখো আমার রাধা, দেখিয়ে দিয়ে ঘোর। উফ, এই এটা আমি আগের বার্থডেতে গিফট করেছিলাম, বাট পরেই নি।
কিন্তু পরার চান্সই পাইনি। নিয়ে এসছিস ওটা?
কত সুন্দর লাগে ড্রেসটা ওকে।
হ্যাঁ। ইস, গোপালের গলা।
নিও না কেউ,
এই যে দেখো ধুতি পরেছে, শ্রীরাম লাগছে ওকে।
কিচ্ছু শ্রীরাম লাগছে না।
ধর, খুব ওর এটা ঘোড়া আমি বলছি, ওর খুব কৃষ্ণ ঠাকুর সাজার শখ, বুঝলে তো। ওকে এখন ইয়ে পুচকুটা তো ঘুমাচ্ছে, ওকে তো কৃষ্ণ ঠাকুর সাজাবো, তো আলটিমেটলি ওকে তো বাবাই হতে হবে। তো তারপরে বলছে না আমি কি কৃষ্ণ সাজবো না, কত শখ।
আমি এসব বলিনি,
আয় আয় বিনুনি করে দিই।
মিথ্যে কথা বলছি।
তো এই যে রেডি হয়ে গেছি, একটু মানে সাজতে এসেছি কিন্তু চুলগুলো খুলে খুলে আসছে।
এই লাইট লাগবে?
হ্যাঁ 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 নিয়ে আয় চার্জ থাকলে। তো এখন কটা ভিডিও বানাবো, কারণ পুচকেটাকে নিয়ে এসেছি, ভিডিওটা বানিয়ে নিই।
ও বাবা, এটা চার্জ
চার্জে বসিয়ে দে, এটাই দিয়ে চার্জটা পেছনে লাগিয়ে দে, কিছু হবে না। তো এই যে আমার, ও
কি আর কি,
কেমন লাগছে আমাদের,
তোকে খুব সুন্দর লাগছে, আমাকে খুবই বেকার লাগছে।
তোকেও ভালো লাগছে ভাই, এরকমই সাজে ছেলেরা, তোকে আর খুব ভালো লাগছে। আর আমি আর বোনি আবার একটা ডান্সের ভিডিও করব।
ওই যে ওখানে তাকা,
এটা নেবে না?
तुम सारा अपना चीज अपने पास पकड़ो।
দেখি মিনি ঘোরো, একটু পোজ করো।
পোস্ট করে দে, পোস্ট করে দে, ছবি তুলছে ওই দেখ, এটা পোস্ট দে, পোস্ট দে।
তুই আবার।
তো আমাদের ভিডিও তো কমপ্লিট। তো এখন যাচ্ছি আমি পুজো দেবো, দিয়ে মিনিকে ছাড়তে যাব।
আর আমি
ও এখন ভিডিও বানাবে, এখনও ওরও কমপ্লিট হয়নি। তারপর আমি যাব এসে জিমে, জিম থেকে এসে তা Gopal কে ঘুম পাড়িয়ে আজকের দিনটা কমপ্লিট।
মিনি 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 কোথায় যাবে মা? ছাদে যাবা।
তো সবাইকে শুভ জন্মাষ্টমী। মিনি বলে দে শুভ জন্মাষ্টমী, বল শুভ জন্মাষ্টমী।
জন্ম দুষ্টুমি। চলো
তো এখন আমি পুজো দেবো, কেন দেওয়া হয়নি, তো আমি শুধু আরতিই করবো, বেশি কিছু
কোনটা নেবে? না না হাম্পা নিলে
থেকে জল পড়ছে।
না। কি এগুলো কি দিচ্ছ? আরতি করবো শুধু।
না থালা খাবার না দিয়ে কি তুই
সবাইকে দিয়ে দে একবার।
ও ঠিক আছে।
শুধু আরতি করে? তারপর ফ্যানটা বন্ধ করে তারপর কর্পূর দিয়ে আরতি কর। ভেঙে দে, ভেঙে দে, অত গোটা গোটা দিলে ওইগুলো নষ্ট হবে। হাফ হাফ করে দে,
মিনি এটাতে বসবি?
প্রসাদ নষ্ট করে ফেলবি।
বসো আস্তে করে, পন্টুতে লাগবে। এ
ওই দেখ ওরই সাইজ।
বসেছো?
ঘোড়াটা আটকা।
কি করবি?
এবার কর্পূর জ্বালাবি।
খুলে দেবো, ওঠো ওঠো, ঘুরে বসবে
ওই হাতটা এটার মধ্যে ধো, এই গামলাটা হাত ধো,
না, ঠিক আছে?
ওই ঘটি থেকে জল দে,
বসেছো?
হাত ধুয়ে নে আগে ভালো করে।
বাবা জলটা দিচ্ছে দেখো।
এই ও বলছে হাত ধুয়ে দে আমার।
বল দাদা ভাই ঠিক করে পুজো দে। হ্যাঁ
বল ভক্তি করে দাও,
ভক্তি ভক্তি
ভক্তি করে দাও। ওই যে কপুর,
কপ্পু
কপুর সেখানে তো জল কিচ্ছু হবে না। কপুরটা দে এবার, দিয়ে জ্বালা, জ্বালিয়ে আরতি কর।
কর্পূর কোথায়?
ওই তো
ভিজা কেন?
পুরোটা দেবো?
না না একটু কমাও তো,
ঝুটকিটা খুলে দিবি? কই গেল ঝুটকিটা?
কমাও। দেখ ওরও বুদ্ধি আছে, বলছে কমাও।
এ দেখো ও সেজেছে।
स्त्री का चोटी।
ওই যে
নুন নুন
নুন নুন।
নুন দিয়েছে, নুন।
নুন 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 নুন।
ও কপ্পুরটাকে নুন।
ও
কি সুন্দর বলছে, ওটাকে তো কিসে ভাবছে, অসুর ভাবছে,
এবার দাঁড়িয়ে সব ঠাকুরকে আরতি কর।
হুম,
ঘন্টা ঘন্টা নে এক হাতে,
বলছে অসুর, অসুরের বুকে। আমি বললাম কি?
ওই যে ঘন্টা নে এক হাতে।
বলছে মা দুর্গা। আমি বললাম কি?
কি মা দুর্গা? করো, নমো করো।
কোথায় যাচ্ছিস বলে দে সবাই টাটা। এখানে বলে দে তো সবাইকে টাটা।
সবাই টাটা।
আরেকবার বলে দে সাবস্ক্রাইব করে দাও, করে দাও।
টাটা।
চলো বিট্টু চল।
इतना गंदा सिखा कि बच्चा भी पसंद कर रहा है।
এই এই বলছে বিট্টু চল। বিট্টুকে বল, বিট্টুকে বল চল।
আমি যাব না, এই যে আমি যাব না, আমি যাব না, হ্যাঁ
নে বাইক তুই চালাবি তো?
আমি যাব না।
বাইক চালাবি? বাইক চালা।
বদ্দাকে বল টাটা।
হ্যাঁ বাইক তুই চালাবি।
একটা মুই দিয়ে দে, মুই দিয়ে দে, এই গালে, এই গালে।
এই পিকু দাঁড়া, আমি একটু ভিডিও বানাচ্ছি, তারপরে আমি করছি 5 মিনিট দে।
আর বদ্দাকে দিয়ে দে।
আরে তুই দেখি দেখি
দাঁড়া ওদের একটু মুই দিয়ে আয়।
দেখি। ও মাই গড,
এই মুইটা দিয়ে দে, মুই দিয়ে দে।
বাবা রাধা সেজেছে।
বল সবাই আসলাম।
টাটা টাটা। আমাকে নিবি না?
তার মধ্যে পড়ে গেল বৃষ্টি। তো এখন কি করতে হলো, তার জন্য গাড়ি নিয়ে বেরালাম, কেন ও না হলে ভিজে যাবে, তো ভেজানো তো যাবে না, বাচ্চা মানুষ আমাদের। তো গাড়ি নিয়ে বেরিয়েছি, গাড়ি নিয়ে যাব, ওকে ছেড়ে তারপরে এসে জিম যাব। একটু হেক্টিক হয়ে যাবে, কেন গাড়ি নিয়ে বেরালে কি হবে, এখন যাব ছাড়বো, তারপর আবার বাড়ি ফিরবো, গাড়ি রাখবো, তারপর জিম যেতে পারবো, তো সেটাই। আর ও চলে যাবে ডিরেক্ট বাড়ি। তো চলো। তো এই দেখো এত তাড়া যে রাস্তা থেকেই রাখি পরে চলে যাচ্ছে, আর ও রাখির দিন পরতে পারেনি, তো আজকে জন্মাষ্টমী, তো আজকের দিনে পড়ছে।
Thank you.
Nightie পরে রাখি পরাতে এসছে।
মাথায় তিলক, মুখে মেকআপ।
লাভলি। ওকে একটু ডিওটা মেখে নে, যা গন্ধ গায়ে। চলো এখন ও বেরাবে, আমি যাব ম্যাগি আনতে একা। আমি ভাবলাম ও নাইটি পরে আসবে না, এমনি পরে আসলে চলে যেতাম, একাই যেতে হবে। চলো। সো ফাইনালি বাড়ি পৌঁছে গেছি, আর বাড়ি পৌঁছে এখন এই যে ম্যাগি নিয়ে নিয়েছি। কেন কি ম্যাডামের এই রাতে ম্যাগি খাবার ইচ্ছা হয়েছে, বুঝতে পারি না কেন, বাট ইচ্ছা হয়েছে তো নেভাতে হবে। তো ম্যাগি নিয়ে নিয়েছি, এখন ওপরে যাই। আর ওয়ার্কআউট করে সারা দিন খাটাখাটনি হয়ে গেছে অনেক, এবার একটু ফ্রেশ হয়ে রেস্ট নেব। আর গোপালকেও আগে ঘুম পাড়িয়ে দেবো। জন্মাষ্টমী তো এমনি ভালোই কাটলো, তো চলো। আর গোপালের যা যা আছে এবার রাত্রিবেলা খাবো সবাই মিলে। গোপালের ডিনার হয়ে গেছে। কতক্ষণ দিয়েছো মা? তো ডিনার কমপ্লিট।
এটা গোপালের জামাটা দেখিয়েছি।
গোপালের আবার নতুন জামা চলে এসছে, তিনটে খুব সুন্দর সুন্দর জামা এসছে। এ দেখো, এইটা একটা জামা, এটা কি ফুলটা জামার, কি সুন্দর লাগছে দেখো। হ্যাঁ, জামা চেঞ্জ হবে, ঘুমাবে গোপাল।
এটা নাহলে গোপালের র্যাশ হয়ে যাবে।
আর আমি হিন্দিতে মানে মারোয়ারিদের আমি শুনছিলাম যে নিয়মে নাকি আবার পাম্পকিন পুরো ই করে কেটে, জানিস এটা, পাম্পকিন কেটে মানে কালকের দিনটায় ভেতরে রেখে দিত, আজকে 12টার পর বের করবে। আমি বলছি আমাদের গোপাল ছোট, ওরকম রাখলে সাফোকেশন হবে। এখন মানুষের মানুষের মতন আলাদা আলাদা নিয়ম বাড়ছে। এইগুলো পুরোনো নিয়ম ছিল মনে হয়, I guess, আমি ঠিক শিওর জানি না, বিট্টু বলছিল।
ছিল না।
তো চলো এখন ঘুম পাড়াবে, ঘুম পাড়ানোর সময় দেখাচ্ছি। চুল খুলে গেল গোপালের।
ওর একটা ওই ড্রয়ারটা থেকে একটা জামা নিয়ে আয়, ওই যে ওনার ড্রয়ারে সব রাখা, ওর
গোপালের পাগড়ি খুলেছে।
গোপাল এবার থেকে তুমি যেখানে ঘুরতে যাবে সেখানে চুল পরিয়ে নিয়ে যাবো। আমার আর গোপালের চুল অলমোস্ট সেম হয়ে যাবে এরপর।
বেঁধে যাবে।
ও আচ্ছা আচ্ছা, এরম।
গোপালও বলছে নতুন নতুন শিখছো, নো প্রবলেম।
হাতটা বার কর।
এই
এবার বার, মানে সেটিং ঘাবড়া।
আমি এইটা কোনোদিন পড়াইনি।
ওটার পেছনে রেখে গিয়ে আমার নাম বলে দিবি।
তুমি কি এটা পোস্ট করে দিয়েছো? হ্যাঁ,
চাদরটা দিয়ে দে। কি পোস্ট করেছিস? আমি তো দেখতেও পারলাম না রে ভাই। আর আমারগুলো তো কিছুই করিসনি।
তোর কাছে তো সব।
এই যে গোপাল ঘুমিয়ে পড়েছে। গোপাল চোখ বুজে ঘুমাও, চোখটা তো পুরো ড্যাব ড্যাব করে খুলে রেখেছো।
আর পাটা মুছো।
নে, এবার ওটা দিয়ে দে। চলো, ঘুমিয়ে পড়েছে। Good night Gopal, good night বলে দে।
Good night.
বাবা কি সফট ভাবে বললো গুড নাইট। তো এখন আমরা খাবো, চলো।